ইউটিউবের মতন ভিডিও শিডিউল করে কিভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করে ভাইরাল করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো ফ্রেন্ডস, আমরা সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে আসবো। আসার পরে এখানে ক্রিয়েট স্টুডিও লিখে সার্চ করব গুগল ক্রোম সার্চ বারে। সার্চ করার পরে দেখেন এখানে যে মেটা ফর ক্রিয়েট স্টুডিও আসবে, এই লিঙ্কে ক্লিক করার পরে এখানে সরাসরি আমার পেজটা ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে ক্রিয়েট পোস্ট এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাড ভিডিও, অ্যাড ভিডিওটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। দেন ওয়েট করবেন প্লিজ। দেন এখানে দেখেন আমি আমার ভিডিওটি মানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আমার ভিডিওটি কিন্তু প্রসেসিং আপলোডিং কিন্তু নিচ্ছে। এরপরে আপনি কি করবেন, আপনি আপনার ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন এইগুলো আপনি সঠিকভাবে এখানে সাবমিশন করবেন। সো আমার আগে থেকে কপি করা ছিল, এই জন্য আমি এখানে পেস্ট করে দিলাম। সো এখান থেকে আবার একটু কপি করলাম, কপি করে টাইটেলে কপি করে দিলাম। দেন দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনি আপনার থাম্বনেল যেটা ভিডিও থাম্বনেল যেটা তৈরি করে রাখবেন, থাম্বনেলটা এখানে আপলোড করবেন। দেন আমি আমার থাম্বনেলটা আপলোড করে দিলাম। ওপেন বাটনে ক্লিক করার পর আপলোড হয়ে গেল। আপলোড হওয়ার পরে আর একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে আপনারা একটা ট্যাগ বসাবেন। ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে আপনার ট্যাগ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। সো আপনারা ট্যাগ দিতে ভুল করবেন না, আপনারা ট্যাগ দিবেন। সো আমি আমার ভিডিওতে ট্যাগ বসিয়ে দিলাম। দেন একটু ওয়েট করবেন, এখানে প্রসেসিংটা আপলোড হওয়ার পরে আপনার নেক্সট বাটনটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। সো আমার একটু দেরি হচ্ছে। হ্যাঁ, দেন আমার ভিডিওটি আপলোড মানে প্রসেসিং হয়ে গেছে, নেক্সট বাটন কিন্তু অন হয়ে গেছে। অন হওয়ার পরে পরবর্তী অপশানে যাব, এখানে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পরে দেন তারপরে আমরা আবারও পরবর্তী নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আমার যে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, শিডিউল আইকন, এই শিডিউল আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তারিখটা সিলেক্ট করবেন, কোন তারিখে আপনি ভিডিওটি আপলোড করতে চান। দেন এখানে টাইমটা সিলেক্ট করবেন। টাইমটা সিলেক্ট করার পরে দেন আমি এখানে টাইমটা সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে এখানে আপনারা AM বা PM যেটাতে আপনারা সিলেক্ট করবেন, রাতে অথবা বেলায়, যেটাতে আপনারা ইয়ে করেন না কেন সেটা এখানে AM অথবা PM আপনারা সিলেক্ট করে দেন। দেওয়ার পরে এখানে অ্যাক্টিভ শিডিউল, এখানে আসার পরে সেভ অপশনে ক্লিক করতে হবে।
একটু ওয়েট করবেন। দেন আমরা এখানে সেভ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমরা দেখব ভালো করে যে আমাদের টাইম শিডিউলটা ঠিক আছে কিনা। নিচে আবার একটু আসবো, আসার পরে এখানে দেখবো যে আমাদের টাইম শিডিউলটা সম্পূর্ণ ঠিকঠাক আছে কিনা। এইগুলো দেখার পরে দেন আমরা এগুলো ভালোভাবে ভালোভাবে খেয়াল করব। খেয়াল করার পরে এখানে ফাইনাল সাবমিশন দিয়ে দেব। দেওয়ার পরে এখানে কিন্তু সঠিকভাবে শিডিউল করে আমাদের পেজে কিন্তু ভিডিও আপলোড করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট করতে ভুল করবেন না।